ইন্টারনেট এমন একটা জিনিস, এই ইন্টারনেট ছাড়া আমরা একদিনও চলতে পারবো না। আর আপনি এখনকার সময়ে এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যারা তাদের ফোনের মধ্যে ইন্টারনেটটাকে ব্যবহার করে না। কিন্তু আপনার ফোনে যদি ইন্টারনেটটি অনেক বেশি স্লোতে চলে তাহলে বন্ধুরা অবশ্যই আপনি অনেক সমস্যার মধ্যে রয়েছেন। কারণ আপনি যখনই আপনার ফোনের মধ্যে কোনো রকমের ভিডিওস, ফেসবুক, ইউটিউবের মধ্যে আপনি মন খুশি মতো দেখার জন্য বসবেন, আপনি দেখতে পাবেন আপনার ফোনের ইন্টারনেটটি স্লো হয়ে গেছে, নেটওয়ার্ক কমে যাচ্ছে, নেটওয়ার্ক বেড়ে যাচ্ছে এবং আপনি কারোর সাথে ইমো দিয়ে কথা বলতেছেন, হোয়াটসঅ্যাপ দিয়ে কথা বলতেছেন, কারোর সাথে চ্যাটিং করতেছেন, আপনি দেখতে পাবেন আপনার ফোনের ইন্টারনেট স্লো হওয়ার কারণে আপনি ভালোভাবে কারোর সাথে কথাও বলতে পারতেছেন না। তো অনেক অনেক প্রবলেম রয়েছে। তো আমি আজকে আপনাদের জন্য এমন একটি 5G new APN setting নিয়ে আসলাম। এই APNটি আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে একবারের জন্য সেট করবেন, এরপর থেকে আপনি আপনার ফোনের মধ্যে হাই স্পিডে 5Gর মতো ইন্টারনেট আপনারা সবগুলা ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো সৌদি আরবে রয়েছে, আমি তো মালয়েশিয়া রয়েছে, আমি তো ইন্ডিয়া রয়েছে, আমি বাংলাদেশে রয়েছি। আপনারা যে কোনো কান্ট্রিতে থাকুক না কেন আপনারা জাস্ট এই APNটি সবার ফোনের মধ্যে সেট করতে পারবেন। আমি অলরেডি ট্রাই করে রেখেছি, অনেক মানুষদের মোবাইলে সেট করে দেখেছি, যেন আপনাদের বুঝতে বা ব্যবহার করতে যেন কোনো রকমের প্রবলেম না হয়। তো আপনারা যখনই APNটা সেট করবেন যে কোনো সিমের মধ্যে, আপনার ফোনটি যদি হয় 4G বা আপনার যদি সিম যদি হয় 4G, তাও কোনো রকমের সমস্যা নেই। যে কোনো ফোনের মধ্যে আপনারা APNটি সেট করুন, অনেক অনেক হাই স্পিডে আপনারা আপনাদের ফোনের মধ্যে ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারবেন এবং আপনার ফোনের ইন্টারনেট এত স্পিডে চলবে মনে হবে যে কি আপনারা রকেটের গতিতে ইন্টারনেটটাকে ব্যবহার করতেছেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের সবার ফোনের মধ্যে সেটিং অপশনে চলে যাব। তো আমি এখানে ডাটাটাকে অন করে দিয়েছি ফোনের মধ্যে। আপনারা এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে 4G network আমি ফোনের মধ্যে ব্যবহার করতেছি। জাস্ট আপনারা ডাটাটাকে অন করে নিয়েছেন। এখন আপনারা আপনাদের ফোনের মধ্যে যে নেটওয়ার্ক রয়েছে, মোবাইল নেটওয়ার্ক, সেখানে আপনারা চলে যান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিম 1, সিম 2, যেটির মধ্যে আপনারা ইন্টারনেট ব্যবহার করেন সেটির মধ্যে চলে যাবেন। আবার অনেকের ফোনের মধ্যে কিন্তু ওয়াইফাইয়ের অপশনের মধ্যে গেলেই কিন্তু এখানে দেওয়া থাকে সিমের অপশন। তো আমরা কি করব, সিম যেখানে রয়েছে 1 সিম বা সিম 2 সেটির মধ্যে আমরা চলে যাব। অ্যাক্সেস পয়েন্ট নেমের উপরে আমরা দেখতে পাবো প্রথমে হচ্ছে প্রিফার নেটওয়ার্ক টাইপ। এখানে যদি আপনাদের উপরের যে দেখতে পাচ্ছেন এখানে 5G, 4G, 3G, 2G, এটি যদি সিলেক্ট না থাকে সিলেক্ট করবেন। আর যদি আপনাদের ফোনের মধ্যে 4G, 3G, 2G থাকে তাহলে সেটিকে সিলেক্ট করবেন যদি আপনার ফোনটি 5G না হয়। জাস্ট এই কাজটি আপনারা করে দিয়েছেন। এখন আপনারা অ্যাক্সেস পয়েন্ট নেম এই জায়গাতে ক্লিক করুন নিচে। এখন আপনাদের ফোনের মধ্যে যদি অ্যাক্সেস পয়েন্ট নেম অপশনটি যদি আপনারা খুঁজে না পান, অনেকে খুঁজে পাবেন না আমি জানি, আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে এই যে উপরে সেটিংয়ে আসলেই আপনারা উপরে দেখতে পাবেন একটি চার্জ বার, চার্জ বারের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা APN লিখুন, APN লিখলে আপনারা APN সেটিংটি পেয়ে যাবেন। অনেকের ফোনের মধ্যে APN নামে থাকে বা অনেকের ফোনের মধ্যে এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে থাকে। তো আপনারা অ্যাক্সেস পয়েন্ট নেম লিখলেই আপনাদের ফোনের মধ্যে এখানে চলে আসবে। এখন এখানে আপনারা যে সিমটি ব্যবহার করেন সেই সিমটি এখানে দেখতে পাবেন, যে সিমের মধ্যে ইন্টারনেটটি ব্যবহার করেন। আমরা এটি যেভাবে রয়েছে ঠিক সেভাবে রাখবো, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কর্নার একটি প্লাস আইকন। অনেকের ফোনের মধ্যে থ্রি ডটসে ক্লিক করলে নিউ ক্রিয়েট APN নামে লেখা থাকে, অনেকের ফোনের মধ্যে নিউ এটি নিচে লেখা থাকে। আপনারা একটু খুঁজে নেবেন। তো প্লাস আইকনে ক্লিক করলাম, আমরা এখানে নতুন একটি APN create করব। এখানে আমরা দেখতে পাচ্ছি নেম, নেমের মধ্যে আমরা এখানে লিখব, প্রথমে নেমের উপরে ক্লিক করি। নেমের উপরে ক্লিক করলে আমরা এখানে লিখব, দেখুন এখানে আমি লিখে দিয়েছি নেমের মধ্যে প্রথমে হচ্ছে স্পিড বুট, তারপর হচ্ছে নক্স ZX। আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে স্পিডের মধ্যে প্রথম যে লেটারটি সেটি হবে ক্যাপিটাল বড় হাতের, এরপরে স্পিড হবে ছোট, কিন্তু স্পিডের পরে বুটের মধ্যে কোনো রকমের স্পেস হবে না, এটি একবারে লাগানো থাকবে। এখানে বিটি হবে ক্যাপিটাল, তারপর একটি স্পেস, তারপর বড় হাতের এন, তারপর হচ্ছে OX, তারপর স্পেস, তারপর জেড দেবেন বড় ক্যাপিটাল লেটারে, তারপর এক্স ছোটো লেটারে দেবেন। জাস্ট এটি আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা এখানে APN এর মধ্যে ক্লিক করুন, যেটি আপনাদের এখানে নিচে দেখতে পাচ্ছেন APN, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে দেখুন আমি আমার সিমের নেমটি লিখে দিয়েছি। আমি বর্তমানে ওমানে রয়েছি, তো ওরিডো যে সিমটি রয়েছে ওরিডোর নামটি আমি লিখে দিয়েছি, এরপরে ডট দিয়েছি 5G GT small লেটারে দিয়েছি। তো আপনারা যে সিমটি ব্যবহার করেন, যে কান্ট্রিতে যে সিমটি ব্যবহার করেন সে সিমের নামটি প্রথমে লিখবেন, তারপর একটি ডট দেবেন, তারপর এখানে 5G লিখে দেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রক্সি নিচে, প্রক্সির মধ্যে আপনাদেরকে কিছু করতে হবে না, পোর্টের মধ্যে কিছু করতে হবে না, জাস্ট আপনারা ইউজার নেমের মধ্যে ক্লিক করুন। এখানে ইউজার নেমের মধ্যে আপনারা লিখবেন হচ্ছে SB, তারপর হচ্ছে @, তারপর হচ্ছে NOX, তারপর হচ্ছে 5G, Nox 5G, SB@Nox 5G। এটি সবগুলা হবে স্মল লেটারে, ক্যাপিটাল কোনোভাবেই আপনারা এখানে দেবেন না। এখানে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডের মধ্যে কিছু করবো না, এখানে পাসওয়ার্ডের মধ্যে কিছু করব না। এখানে দেখতে পাচ্ছি সার্ভার, সার্ভারের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা একটি সার্ভার কানেক্ট করব। এখানে www dot, ঠিক আছে, www.google, এখানে আপনারা গুগলের মধ্যে জিটি, প্রথম জিটি রয়েছে সেটি হবে ক্যাপিটাল, আরগুলো সবগুলো স্মল লেটারে google.com লিখবেন। তারপর এখানে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমি যেভাবে দেখাচ্ছি একটি নোটের মধ্যে বা একটি পেপারের মধ্যে আপনারা লিখে নিন, যেন আপনারা পরবর্তীতে এগুলাকে সেট করতে পারেন। নিচের দিকে MMSC কিছু করতে হবে না, MMS proxy, MMS port এগুলাকে কিছু করবেন না। এখানে একটি মেন বিষয় রয়েছে MCC MNC, এখানে আপনার এরিয়ার যে কোড সেটি এখানে থাকবে। তো এগুলাকে আপনারা কোনোভাবে চেঞ্জ করবেন না। অনেকে বলে যে কি এগুলাকে চেঞ্জ করার জন্য, যদি আপনারা চেঞ্জ আগে করে থাকেন তবুও আপনারা এগুলাকে চেঞ্জ করবেন না, এগুলা যেমনই রয়েছে ঠিক তেমনই আপনারা এখানে রাখবেন। অথেন্টিকেশন টাইপ আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। অথেন্টিকেশন টাইপের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা নিচে দেখতে পাবেন প্যাপ অর চ্যাপ, ঠিক আছে, নিচের মধ্যে ক্লিক করবেন।
অথেন্টিকেশনের মধ্যে আমরা প্যাপ অর চ্যাপ করে দিয়েছি। জাস্ট এখানে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে APN protocol, এখানে আমরা ক্লিক করব, প্যাপ অর চ্যাপ করব। APN রোমেন প্রোটোকল, এখানেও আমরা প্যাপ অর চ্যাপ করব। আপনারা এটি মনে রাখবেন। আমি একটু তাড়াতাড়িতে দেখাচ্ছি ভিডিওটি যেন লম্বা হয়ে না যায়। বিআরআর যেটি সবচাইতে মেন বিষয়, বিআরআর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে not specified এটিকে আপনারা উঠিয়ে দেবেন। এখানে আপনারা এলটি এটিকে সিলেক্ট করবেন, নিচেরটাকে সিলেক্ট করবেন, তারপর আপনারা এটিকে সিলেক্ট করবেন এবং এটিকে সিলেক্ট করবেন। জাস্ট এই উপরে আমরা এইগুলাকে চারটিকে সিলেক্ট করলাম। এখন আমরা নিচের দিকে যাব। এই দেখতে পাচ্ছি EVD -A, এটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা নিচের দিকে যাব। দেখুন এই যে আপনারা এগুলাকে দেখতে পাচ্ছেন, এগুলাকে সবগুলাকে আপনারা টিক মার্ক দিয়ে দিন। এখানে এগুলাকে টিক মার্ক দিয়ে দেন, কিন্তু এনআর, শুধু এনআর যেটি রয়েছে সেটি ছাড়া এখানে 0 যেটা রয়েছে সেটিকে আপনারা দিবেন না, বাকি সবগুলাকে টিক মার্ক করবেন। এনআর যেটি রয়েছে সেটিকে আপনারা কোনো কিছু করবেন না। জাস্ট এই কাজটি আপনারা করেছেন। এখন আপনারা ব্যাক যান। এখানে আমরা কি কি সিলেক্ট করেছি বিআরআর এর মধ্যে সেটি আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন MVNO type, এখানে আপনারা জাস্ট নানের মধ্যে সেট করবেন। এই কাজটি যখনই আপনারা করে নেবেন আপনাদের ফোনের মধ্যে একটি 5G APN create হয়ে যাবে। জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাইট আইকন, রাইট আইকনে ক্লিক করে দিন, বা আপনাদের ফোনে যদি এখানে সেভ করতে হয় সেভ করবেন, বা 3 ডটসে ক্লিক করে যদি সেভ করতে হয় সেটিও আপনারা করবেন। এখন আমাদের ফোনের মধ্যে একটি 5G APN এখানে সেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি APN আমরা ক্রিয়েট করে ফেলেছি। আমরা জাস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি এখনও 4G রয়েছে। জাস্ট আমরা এর উপরে একবার ক্লিক করব। এই যেটি আমরা নতুন APN create করেছি। তো আবার আপনাদের ফোনের নেটওয়ার্কটি একবার বন্ধ হয়ে আবার একবার চালু হবে, কিন্তু আপনারা জাস্ট আপনাদের ফোনটাকে এটিতে সেট করার পর আপনারা দেখুন এখানে 4G চলে আসছে। এখন আমরা আমাদের ফোনকে একবার রিস্টার্ট করব। এভাবে আমাদের ফোনটাকে আমরা একবার রিস্টার্ট করব বা আমরা একবার রিবুট করব। যখনই আপনার ফোনটি অন হয়ে যাবে আপনি এখানে 4G দেখতে পাচ্ছেন, আপনার ফোনের মধ্যে ফুল নেটওয়ার্ক রয়েছে। এখন আপনি আপনার ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করুন। আপনার ফোনের নেটওয়ার্ক কিন্তু 4G থাকবে, কিন্তু যখনই আপনি এখন আপনার ফোনের মধ্যে ইন্টারনেটটাকে ব্যবহার করবেন, ফোনটাকে রিস্টার্ট করার পর আপনি আপনার ফোনের ইন্টারনেট স্পিড দেখে অবাক হয়ে যাবেন। আপনি চালিয়ে দেখুন আপনার ফোনের মধ্যে। আমি আগে থেকে রেজাল্ট নিয়ে রেখেছি, অনেক মানুষদের ফোনের মধ্যে আমি ট্রাই করেছি অলরেডি বাংলাদেশে সহ। তো আপনারা যদি ট্রাই করেন অবশ্যই আপনাদের ফোনের মধ্যে APNটি যদি ভালোভাবে সেট করেন, আপনার ফোনের মধ্যে আপনার হাই স্পিডে 5Gর মতো ইন্টারনেট আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই APNটি 100% কাজ করে, সেজন্য আমি আপনাদের সবাইকে বলবো যাদের ফোনের মধ্যে আপনারা সেট করবেন এই APNটি, যদি আপনাদের ফোনের মধ্যে হাই স্পিড ইন্টারনেট চলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।